ডিম ছাড়াচ্ছি, দেখো না। হাই, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি রুনা তোমাদের সামনে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি ডিম সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর আজকে এই ডিমগুলো আমি ছাড়াবো, আমাদের ডিমের কষা হবে আজকে। দেখো, মেয়েটা দেখছো ডিমগুলো সব নষ্ট করে দিয়েছে কতগুলো। আবার আজকে আমার সোনামায়ের ইঞ্জেকশন আছে, 16 মাসের ইঞ্জেকশন। আবার দেখছে আবার সোনামা কি বলছে, টাটা বাই বাই। মাম যাবে। আবার আমার সোনামায়ের ইঞ্জেকশন আছে, ওই জন্য তাড়াতাড়ি ডিম সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ হ্যাঁ মাম দাদা যাবে তো তুমি? আচ্ছা, তুমি মাম দাদা যাবে তো মা? ও বাবা রে, ওকে আবার ইঞ্জেকশন দিতে নিয়ে যেতে হবে সেন্টারে। কি মা কোথায় নিয়ে আসবেন? পড়বো থাক, ওটা আমি পড়ে যাবো তো। হ্যাঁ পেরো না বাবা, টিকটিকে পড়ে নেবে। সেই একটা কাজ যদি করতে দেয়, দেখছো কত কষ্ট করে কাজ করতে হয় মেয়েকে নিয়ে। বস, আচ্ছা বস, বস এখানে বসো না, বসো বসো, তুমি বসো, হ্যাঁ বসো, বসে, হ্যাঁ ঠিক আছে বসো। বসো না তো, টিকি এসে বসে যাবে বাবা, তুমি জানো টিকি আসবে বাবা। বসো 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 বসো, পড়ে যাবে তো তুমি। বাবারি, নড়ো না মা, নড়ো না বাবা। কি ওমা, টিকি কীরকম করে, টিকি কীরকম করে তুমি জানো?
তুমি টিকি কীরকম করে দেখছো, এরকমভাবে সব যদি ডিমের এইগুলো আমি গুঁড়ো করে নিই না, একভাবে ভেঙে নিলে তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। বাবা বকবে, ওই দেখ টিকি আসছে। ওই টিকি, আমার সোনা মায়ের সিংহাসনে বসে যাও তো। বাবা রে, ও বাবা, আমি কোথায় যাব? এই টিকি, তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যদি কেউ নতুন সদস্য থেকে থাকো আমার পরিবারে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ, শুনতে বাকি বাবারে, পড়ে যাবে তুমি বাবা। টিকটিকি আসবে, টিকটিকি আসবে, টিকটিকি আসবে, পড়ে যাবে। ও বাবা, বাবারে, ওই জলের বোতলটা নিয়ে আসো, যাও যাও, জলের বোতলটা নিয়ে আসো, যাও।
বাবা।
হ্যাঁ, ওই ওই ওখানটায় ওই জলের বোতলটা নিয়ে আসো, যাও। হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে আসো, যাও, জলের বোতলটা নিয়ে আসো।
বাবা। মাম।
হ্যাঁ মাম, যাবো তো আমরা।
বাবা।
হ্যাঁ হ্যাঁ, ওই জলের বোতলটা নিয়ে আসো, যাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আমার মেয়েটা দেখছো কত দুষ্টু করছে, তো ভিডিও করতে দেবে না আর কাজও করতে দেবে না। চলো চলো, তো চলো, টাটা।